বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello everyone. আমি Anushka Mahmud. Welcome to Anushka's Digital World. আমি প্রথম স্ট্রিমইয়ার্ড দিয়ে আমার পেজ থেকে লাইভ করছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন আমি একজন successful online network marketing business owner. আমি অনলাইনেই বিজনেসটি চালিয়ে যাচ্ছি সাকসেসফুলভাবে আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলিকে, আমার বাচ্চাদেরকে সময় দিয়ে আমি বিজনেসটি করছি এবং আপনারা যারা এই বিজনেসটি সম্পর্কে জানতে চেয়েছেন বা বিজনেসের ডিটেলস জানতে চান, আমি অবশ্যই আপনাকে লাইভে এসেও বলবো, ইনবক্স করতে পারেন এনি টাইম। আমার ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া থাকবে www.anushkamahmud.com আমার প্রোফাইলে। আপনারা সেখানে গিয়ে আপনাদের নেম আর ভ্যালিড ইমেল আইডিটা দিলে আমি বিজনেস ডিটেলসটা ইনশাল্লাহ আপনারা ফ্রি ওয়েবিনারের মাধ্যমে দেখতে পারবেন। আর আমাকে ইনবক্স করলে আমি আপনাকে বিজনেস ডিটেলসটা, আপনি যদি ইমেল আর valid email, sorry, valid email ID আর নেমটা আমাকে দেন, আমি আপনাকে বিজনেসের ডিটেলসটা জানিয়ে দিব ইনশাল্লাহ। এই বিজনেসটা আলহামদুলিল্লাহ 51 বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পরিচালিত হয়ে আসছে। এই বিজনেসটা সরকারি অনুমোদিত এবং এই বিজনেসটা আলহামদুলিল্লাহ আমাদের 23টা দেশে 46টা ব্রাঞ্চ নিয়ে পরিচালিত হয়ে আসছে। বাংলাদেশি ভাইয়া আপুরা অনেক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যেমন সিঙ্গাপুর, এশিয়ার বিভিন্ন country, even nowadays in Bangladesh, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, ইটালি, আয়ারল্যান্ড, সুইডেন, স্পেন, অনেক দেশ থেকে, আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে অনেক সাকসেসফুলভাবে করে আসছে ভাইয়া এবং আপুরা। অনেকে জব কুইটার হয়েছেন, অনেকেই প্যাসিভ ইনকাম করছেন, 5 to 7 figure earning very soon ওরা করতে পারছে। Depends on you how soon you can get it, how far you can take it. So এই বিজনেসটা আপনাকে উইংস দিবে, ডিপেন্ড করবে আপনি কত উঁচায় উঠতে পারেন, কত দ্রুত উঠতে চান, সেটার উপর ডিপেন্ড করে। এটা ডিজিটাল মার্কেটিং। আপনি যখন এই বিজনেসটাতে জয়েন করবেন, আমি এজ এ মেন্টর আপনাকে 24/7 সাপোর্ট করব। এই বিজনেসটা 90% অটোমেশন সিস্টেম দ্বারা পরিচালিত হয়ে আসছে এবং অ্যাজ এ মেন্টর আমাদের কাজ হচ্ছে মেন্টরশিপ, অথবা আপনারা যারা জয়েন করবেন তাদেরকে উদ্যোক্তা, সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা আমাদের দায়িত্ব এবং all social media advertising. So আমাদের অনেক আপুরা আছেন যারা পর্দা করে, হিজাব করে, তারা সেই পর্দা হিজাব মেনটেন করে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এই বিজনেসটি করে আসছেন। এই বিজনেসটির অনেক অনেক পজিটিভ দিক। ইনশাল্লাহ আমি সামনে আরও আরও নিয়ে আসবো লাইভ ভিডিওস। সো সাথে থাকবেন আপু ভাইয়ারা, দোয়া রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভরাত্রি, কথা হবে আবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।